নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Trina lifestyle-এ আপনাদের স্বাগতম। এই দিনটা ছিল আমাদের রাজকন্যার বান্ধবীর জন্মদিন। আসলে একই দিনে দুটা নিমন্ত্রণ পড়েছিল। দুপুরে ছিল অন্নপ্রাশনের নিমন্ত্রণ আর বিকালে ছিল এই যে তার বান্ধবীর জন্মদিনের নিমন্ত্রণ। এই যে আমরা এই প্রোগ্রামটা ভাবিরা করেছিল বেবি পার্কে। এই যে দেখতে পাচ্ছেন দুই বান্ধবীতে দেখা করে কতটা আনন্দ পেয়েছে যে একসাথে জড়িয়ে ধরেছে, খুব ভালো লাগছে দুই বান্ধবীকে। আর এই যে তার সব বন্ধু বান্ধবীরাও চলে এসেছিল আগেই, তাদের সাথেই আর কি বসেছিল, সবাই খেলাধুলা করছে। আর এই বেবি পার্কে আর কি প্রোগ্রামটা করেছে, সব বাচ্চারা এই খেলা থেকে ওই খেলা সব খুব মজা পেয়েছে এই দিনগুলোয়। এই যে আমার মেয়েটাকে দেখেন, একবার এইখানটায় যাচ্ছে, একবার ওইখানটায় যাচ্ছে। আমাদের বাড়ির পাশেই কিন্তু বেবি পার্কটা, কিন্তু কখনো আসা হয়নি, সময় করে আসা হয় না। বাচ্চাদের জন্য খুব ভালো। আর এই যে ইনারা মা, আমাদের ভাবি আর কি, যাদের জন্মদিনে গিয়েছি যে আর কি তার মা। এই যে ভাবিরাও সবাই চলে এসেছে, আমরাও আর কি এসেছি। আসলে ওই দিনকে আমার ডাক্তারবাবুরও জ্বর ছিল, তো তাই একটু দেরি করেই আসা হয়েছে। ভেবেই নিয়েছিলাম যে আসতে পারবো না হয়তো বা, তারপরও আর কি আসলাম। একটু দেখা না করলে ভাবির আর আমার মেয়েও মন খারাপ করতো, মেয়ের বান্ধবীও মন খারাপ করতো। আর এই যে আমরা সব ভাবিরা বসে আছি, এই যে একটু গল্প টল্প করছিলাম। আর মেয়ে তো এইখানে খেলাধুলায় ব্যস্ত, একবার এই খেলা থেকে ওই খেলা, ওই খেলা থেকে এই খেলা করছে। এখন এই যে ভাবি বলছে একটু হাই দিয়ে দাও, তাই একটু ইনারা মামুনি হাই দিয়ে দিচ্ছিল। ইনারা হলো খুবই একটা লোকে একটা বাচ্চা, যে ওর আম্মু যা বলে তাই আর কি শোনে। আর আমার রাজকন্যা শোনে বলা যায়, কিন্তু বেশি দুষ্টুমি করে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখন ট্রেনে উঠেছে, খেলাধুলা করছে। আর এইখানে সব ভাবিরা মিলে একসাথে বসে গল্প করছিলাম। একটু পরেই কেক কাটবে, ভাইয়াও চলে এসেছে কেক নিয়ে আর কি।
এখনই কেক টেক কাটা হবে। আর এই যে সব বাচ্চারা এসে দাঁড়িয়ে পড়েছে, আর ভাবি তো এসে আর কি কেকের বাক্সটা খুলে দিল। তারপরে আর কি সবাই মিলে কেক কাটবে। মেয়ে তো একবার দৌড় দিচ্ছে, একবার এদিক করছে, আর ভাবি শুধু নিয়ে আসছে। দুই বান্ধবী মিলে বা বন্ধু বান্ধবী মিলে কাটলেই তো মজা। আর এই যে সবাই মিলে কাটলো, খুব মজা পেয়েছে মেয়েও তার বান্ধবীর জন্মদিনে যেতে পেরে। খুব আনন্দতে ছিল সব বাচ্চারা। বেবি পার্কে এই খেলাধুলাও করেছে, আর বান্ধবীর জন্মদিন পার্টিও হয়েছে, অনেক মজাই করেছে সব বাচ্চারা। আর এই যে তারপরে এই যে ক্যাটরিন ভাবির সাথে দেখা, ভাবিও একটু দেরি করে এসেছিল। তারপরে প্রোগ্রামটা শেষ করে আর কি খাবারের আইটেম করেছিল ভাবি ভাইয়ারা, আর কি প্যাকেট সিস্টেম করেছিল, এইটাই সবচেয়ে ভালো হয়েছে। আর এই যে বার্থডে গার্ল বসে কিন্তু কেক খাচ্ছিল। আমি শুনছি কেক খুব মজা, তখন বলে হ্যাঁ কেকটা খুব মজা হয়েছে। আর বাচ্চারা তো কেক পাগলই বলা যায়, আর সব বাচ্চারাই কেক খেয়েছে, আমার মেয়েও কেক খেয়েছে। আর এই যে তারপরে লাস্টে আমরা একটু ভাবিরা ভিডিও করে নিচ্ছিলাম, কারণ ইরানি ভাবির সাথে ভিডিও তেমন করা হয়েছিল না, খুব ব্যস্ত ছিল সবাইকে নিয়ে। যেটুকু পেরেছি সেইটুকুই করেছি। আসলে প্রোগ্রাম নিজেদের হলে একটু ব্যস্তই থাকতে হয়। তারপরেও এই তো আমরা সবাই এখন প্রোগ্রাম শেষ করে বাড়িতে চলে আসলাম। এই তো আমাদের রাজকন্যার বান্ধবীর জন্মদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই দিনকে আমরা সবাই অনেক সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি। Thank you ইরানি ভাবি আমাদের এমন একটা সুন্দর মুহূর্তে সাক্ষী করে দেওয়ার জন্য।